রাবার ফোম, ব্যাম্বো কাপড়, কুশন কাভার, কুশন পর্দা, semi rubber, full rubber, polyfoam. এইখানে কিন্তু ভাই বিশটার মতন ব্র্যান্ড আছে।
ডেলিভারি ফ্রি
জি অবশ্যই। গোল্ডেন আকিজের ফোম, বাটা ফোম, অ্যাপেক্স ফোম, খুবই ভালো ফোম। অবশ্যই এক্সট্রা কমফোর্ট দেখে নেবেন, স্পেশাল সিক্স, সাথে সাথে উঠে যাবো।
উঠে যাবো।
সর্বোচ্চ কাপড়, এর উপরে আর কাভার হয় না।
পনেরো বছরের গ্যারান্টি সহ কাভারগুলো অনেক সুন্দর লাগবে,
জি কালারগুলো পাঠাই দিতে পারবো। তিনশো প্লাস কাপড় আছে
হাই কোয়ালিটি fabrics হবে। দেড়শো টাকায় ফোম কাভার দেখেন, একদম high quality zipper.
দেশ। এখানে আছে তুর্কি কাভার, High quality.
Wow, খুবই সুন্দর।
এইখান থেকে কিন্তু ছয় ইঞ্চির বেশি মোটা আছে, আপনি যে কোনো কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আছি বিক্রমপুর বেডিং হাউসে, যেটা অবস্থান যাত্রাবাড়ির চৌরাস্তা। এই যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড দেখছেন, এইটা ঠিক সামনেই কিন্তু অবস্থিত। সম্পূর্ণ ভিডিও জুড়ে বিক্রমপুর বেডিং হাউস থেকে আমাদের সাথে থাকবে শাহরিয়ার রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। রনি ভাই, আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন বলেন তো?
আজকের ভিডিওতে দেখানো উদ্দেশ্য হলো রাবার ফোম মূলত, আর হলো ব্যাম্বো কাপড়, মানে সোফার কাপড়গুলো, অ্যান্ড কোন কোয়ালিটিটা ভালো কোনটা নর্মাল আমি বিস্তারিত সব জানাই দেবো।
জি জি
তারপরে আমাদের কাছে কুশন কাভার, কুশন এগুলো পেয়ে যাবেন।
জি
তারপর পর্দা, মানে বেডিং লাইনে এ টু জেড আমাদের কাছে পাইবেন ইনশাল্লাহ।
জি
যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়ক, বিক্রমপুর বেডিং হাউস, একশো নয় নম্বর শোরুম।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আমরা শুনলাম, আমরা প্রোডাক্টে চলে যাই ভাই।
জি অবশ্যই
আর অনলাইন কাস্টমারের জন্য একটু অফার তো থাকবেই।
অবশ্যই দুই হাজার পঁচিশের জন্য তাদের জন্য অফার থাকবো। আমি অফারগুলো কি কি প্রোডাক্টের উপর অফার আছে সব ভিডিওর মাধ্যমে আমি জানাই দিতে আছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
জি জি ধন্যবাদ। জি ধন্যবাদ। ওকে, প্রথমে আমরা ফোমের দিকে যাচ্ছি।
প্রথম আমি ভাই ফোমের ভিতরে তিনটে কোয়ালিটি হয়, যেমন semi rubber, full rubber, polyfoam.
জি জি
যেমন A grade, B grade, C grade.
জি রনি ভাই, তিনটা কোয়ালিটির ফোম আছে, সবই দেখো।
জি জি যেমন ফোমের ভিতরে তিনটে কোয়ালিটি কি কি আপনার semi rubber, full rubber, polyfoam, আর তিনটার ভিতরে কোনটা ভালো এটা কিন্তু আপনি বুঝে শুনে নিতে হবে।
জি জি
তা আমি ফোমগুলো দেখাই দিই কোনটা রাবার, কোনটা সেমি রাবার, কোনটা পলি।
জি
এইখানে কিন্তু ভাই বিশটার মতন ব্র্যান্ড আছে। এমনকি বিশ বিশটা ফোমই কি ভালো, বিশটা ব্র্যান্ডই কি ভালো?
জি না
সব ব্র্যান্ডই ভালো, কিন্তু আপনাদের রাবার ফোমটা নিতে হবে, মূলত রাবার ফোমটা নিতে হবে।
জি জি জি
আমি ফোমগুলো দেখাই দিই। যেমন আমার কাছে এই হাতে একটা গাজি ফোম আছে, এটা সেমি রাবার, এটার প্রাইস পড়ে চার হাজার পাঁচশো টাকা।
জি
যারা রাফ ইউজ করবেন তাদের জন্য খুবই পারফেক্ট সেমি রাবার, দশ পিসের দাম চার হাজার পাঁচশো টাকা, মার্কিন সহ।
সেমি রাবার কয় পিসের দাম? দশ পিসের দাম চার হাজার পাঁচশো।
আর ডেলিভারি যে কোনো জায়গায় নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা ডেলিভারি ফ্রি দিয়ে থাকি।
জি Delivery free. আর মার্কিন কাভার
জি অবশ্যই, মার্কিনটাও ফ্রি, মানে ফোমের সাথে। জি তারপর আছে আকিজের, আকিজের হ্যাঁ গোল্ডেন আকিজের ফোম ফাইভ জি, চল্লিশ বছরের গ্যারান্টি, আশি বছরের গ্যারান্টি।
মাশাআল্লাহ চমৎকার। এরপরে আকিজের গোল্ডেন আকিজ। জি জি
এটার দাম পড়বো চার হাজার আটশো টাকা, দশ পিস মার্কিন সহ।
জি
তারপর আছে বাটা, বাটা ফোম, তারপর আছে কার্মো,
বাটা জি জি
তারপর আছে বেঙ্গল, মানে আমাদের কাছে সব ফোম আছে বেঙ্গল।
জি জি, এগুলোর প্রাইস
এগুলো প্রাইস আছে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, তারপর আছে আপনার আকি অ্যাপেক্স ফোম, অ্যাপেক্স ফোম খুবই ভালো ফোম, এটাও নিতে পারেন ছয় হাজার পাঁচশো টাকা।
অ্যাপেক্স। জি জি জি, দশ পিসের দাম।
তারপর আছে সোয়ান দশ পিস, আপনারা যোগাযোগ করবেন, সব ধরনের ফোম আছে। তারপর আছে অ্যাপেক্স, এখন আমি তো সবই দেখাইলাম।
জি,
তারপর আছে আপনার ম্যাক্স পাওয়ার, যেটা আপনার যেটা বলতে আছে রাবারটা কীভাবে বুঝবেন সব বিস্তার।
ম্যাক্স ওয়ান। জি
এই যে ফোমটা ভাই ম্যাক্স পাওয়ার, এখানে লেখা থাকবো এক্সট্রা কমফোর্ট, জি একশো বছর গ্যারান্টি, গ্যারান্টি জি।
জি, এক্সট্রা কমফোর্ট, একশো বছর। ভাই রে ভাই।
আর এটা ফোমটা ওয়াটার প্রুফ, যে ফোমটা নিয়ে আপনারা মানে এই ফোমটা না ব্যবহার করতে পারলেও আপনারা পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
এটা যে ভালো ফোম আমরা বুঝবো কেমনে?
যে এটা আমি দেখাই দিই, একটা ভালো ফোমের বৈশিষ্ট্য থাকে, ডোব দিব, ডোব সাথে সাথে উঠে যাব।
জি জি, আর খারাপ ফোমে?
এই যে খারাপ ফোমে ডোব দিলে যে আপনারা দেখাই, যেমন এই একটা ফোম নিলাম, আমি নাম বললাম না, এটা যদি ডোব দেই এই যে গথাটা রয়ে গেছে, এটা আর উঠবো না, এটা সময় লাগবো।
জি জি জি
তা এর জন্য যদি ভালো ফোম নিতে চান রাবার ফোম, তাহলে ফোম নিতে হবে ম্যাক্স পাওয়ার।
জি
এখানে লেখা আছে অবশ্যই এক্সট্রা কমফোর্ট দেখে নেবেন, আর গ্যারান্টি থাকবো আপনার একশো বছরের, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
জি জি, ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর আমি দেখাই দিই, এই যে ফোমটা এখানে একটা ডোব দেই, আমাদের একটা ছিঁড়া ফোম আছে,
জি জি
সাথে সাথে উঠে গেছে
জি, চমৎকার। এটা ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
জি
তারপরে রাবার ফোম, রাবার ফোম যদি নিতে হয় তাহলে নিতে হবে গোল্ডেন আকিজ, একশো বছরের গ্যারান্টি লেখা থাকবো, আর এইখানে থাকা লেখা থাকবো special six G।
জি, Special six জি।
আপনারা যখনই নেবেন লেখা দেখে নেবেন, স্পেশাল সিক্স জি একশো বছরের গ্যারান্টি, গ্যারান্টি
জি, একশো বছরের গ্যারান্টি। দেখেন লেখা করে খোদাই করে কোম্পানি থেকে লিখে দিয়েছে।
জি।
চমৎকার। এটা রাবার ফোম
এটা দশ পিস প্রাইস পর রাবার ফোম দশ পিস প্রাইস পড়ে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, আমি ডোব দেই সাথে সাথে উঠে যাইব।
জি জি
আর এই যে রাবার ফোমের আরেকটা বৈশিষ্ট্য আছে, আপনি ওয়াটার প্রুফ, পানি দিলেও পানি ঢুকবো না,
জি, এই যে দেখেন উঠে গেছে।
সাথে সাথে উঠে গেছে।
জি জি,
রাবার ফোম ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস। তারপর আছে বসুন্ধরা, নব্বই বছরের গ্যারান্টি, এখানে লেখা থাকবে Bashundhara super extra.
বসুন্ধরা সুপার এক্সট্রা। জি
এই ফোমটা রুটির মতন ভাঁজ করতে পারবেন,
জি, এটা কি foam? Rubber, full rubber foam.
rubber full rubber,
এই যে দেখেন একদম উঠে যাব।
সাথে সাথে উঠে যাইব।
জি,
দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, আর একদম যদি দুই হাজার পঁচিশের রাবার নিতে চান, ফুল রাবার মানে দুই হাজার পঁচিশের রয়্যাল দুই হাজার পঁচিশ, আর এখানে লেখা থাকবে ম্যাক্স পাওয়ার একশো বছরের গ্যারান্টি।
জি, ফুল রাবার রয়্যাল। জি জি
এটা হলো ফুল রাবার মানে দুই হাজার পঁচিশের, খুবই ভালো ফোম, লেটেস্ট।
জি, লেটেস্ট।
আর ফোমটা একটু ওয়েটও ভালো আছে, দীর্ঘস্থায়ী, কিন্তু এটা প্রাইস একটু বেশি পড়ে কিসের জন্য, ফুল রাবার ওয়েট বেশি এই কারণে।
জি জি,
এটার প্রাইস পড়ে আপনার সাত হাজার পাঁচশো টাকা দশ পিস, সাত হাজার পাঁচশো টাকা ফুল রাবার ফোম।
দশ পিসের দাম সাত হাজার পাঁচশো টাকা। জি
এইগুলো যদি আপনি উঠে না শোনো লাফালাফি করেন কিছু হইব না, সাতাশের উঠে যাইব।
জি, ওকে, চমৎকার।
আর ফোমটা খুবই ভালো, নিতে পারেন সাত হাজার পাঁচশো টাকা দশ পিস।
জি, সাত হাজার পাঁচশো ম্যাক্স পাওয়ার।
জি, এখন তো ফোম দেখালাম, ফোম নিলে অবশ্যই তো আপনাদের কাভারটা দরকার।
ওকে, এরপরে? জি, অবশ্যই দরকার।
এখানে সেলফে রাখা আছে, এগুলো বলে কোরিয়ান ব্যাম্বো কাপড়, মানে সর্বোচ্চ কাপড়, এর উপরে আর কাভার হয় না, সর্বোচ্চ কাপড়।
ওয়াও, জি
আর মাশাআল্লাহ এই কাভারগুলো একটু দাম বেশি বললো, আপনি দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন, পনেরো বছরের গ্যারান্টি লেখা থাকবো।
জি, কতদিন ব্যবহার করবেন? পনেরো বছরের গ্যারান্টি সহ কাভারগুলোকে আমরা কিছু দেখা।
জি। আর যে আপনার সেলাই সেলাই রানার জিপার, এটা নিয়ে কেউ অভিযোগ করে নাই।
জি জি,
বিক্রমপুর বেডিং হাউস সততার সাথে ব্যবসা করে, যে অবশ্যই আমাদের নিজস্ব কারিগর আছে, তারা সেলাই করে।
আপনারা নিজেরাই সেলাই রানার। জি
আর প্রবাসী ভাইদের একটাই কথা, আপনার প্রোডাক্টটা আপনি দেখে শুনে কিনবেন, আর যখন সেলাই হবে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
জি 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 জি, এই যে দেখেন
যে কাপড়গুলো বললাম, ব্যাম্বো কাপড়, কোরিয়ান ব্যাম্বো কাপড়, খুবই মোটা, দশ পিস সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার,
দশ পিস সাত হাজার টাকা। এই যে দেখেন খুবই মোটা, এবং এগুলা যে আমরা যে দেখি একটু কাপড়টা যদি দেখি আমরা, ওরে ভাই রে ভাই, জি আমরা জিন্স প্যান্ট যে ব্যবহার করি তার চেয়ে মোটা।
অনেক মোটা, আমাদের জিন্স প্যান্ট থেকেও মোটা, তাও ভুল হবে, এটা কার্পেটের মতন। আর সব সুতা, সব সুতার কাছে এগুলো।
চমৎকার চমৎকার।
সাত হাজার টাকা দশ পিস কোরিয়ান ব্যাম্বো কাপড়।
জি জি
কালারগুলো দেখাইতে সব কালার তো দেখানো সম্ভব না, কিছু লেটেস্ট মানে আপডেট দুই হাজার পঁচিশের এগুলো দেখাই দেয়।
না জি, এই যে দেখেন এগুলা দিয়ে যখন আপনি ফোমে সিটিং করবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, সুন্দর লাগবো, আপডেট কাপড় দুই হাজার পঁচিশের।
জি, একদম পঁচিশের আপডেট আপডেট কালেকশনগুলো দেখাই দিচ্ছে।
জি
আর অনেক কালার আছে, আপনারা জাস্ট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার নক করবেন, ভাইয়ারা সব ছবি পাঠিয়ে দেবে।
জি, কত সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে, খয়েরি লাল
এই যে দেখেন কি চমৎকার একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। জি, এরপরে জি এই যে দেখেন,
অ্যাশ কালারের ভিতরে, কালারের শেষ নেই। আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কি হবে, কালারগুলো পাঠাই দিতে পারবো।
জি
কালার আছে মূলত এই সেলফে তিনশো প্লাস, তিনশো প্লাস কাপড় আছে।
জি জি, আমরা তো এক ভিডিওতে সব দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন আপনার পছন্দ।
সাত হাজার টাকা দশ পিস,
সাত হাজার টাকা করে দশ পিস, মানে টু টু ওয়ান ফাইভ সিটের সোফার জন্য একদম পারফেক্ট।
একটা স্ট্যান্ডার্ডের ভিতরে সুন্দর ফর্মাল এখানে রাখা আছে।
জি
কালার আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কালারগুলো পাঠাই দিলে কি হবে, আপনি যে কোনো কালার পাবেন।
জি
এই যে একটা কত সুন্দর একটা কাভার,
জি জি, এই যে দেখেন সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দিয়ে দেখাই দেন।
জি, এই যে দেখেন কত সুন্দর কাভার এবং একদম ফেব্রিক্সগুলো হাই কোয়ালিটি fabrics হবে।
জি, সর্বোচ্চ কাপড় কোরিয়ান ব্যাম্বো কাপড়, সাত হাজার টাকা দশ পিস সেলাই মজুরি সহ।
জি জি
আর এইখানে কিছু রাখা আছে আপনার রাফেজের জন্য, পনেরোশো টাকা দশ পিস, পিস পরে দেড়শো টাকা।
জি, দেড়শো টাকা পিস, দেড়শো টাকায় ফোম কাভার দেখেন চমৎকার।
হ্যাঁ, দেড়শো টাকা পিস, দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা পিস।
জি
ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, কালার আছে ব্যাপক।
জি চমৎকার।
জি,
এই যে দেখেন এগুলা নিতে পারবে পনেরোশো টাকা, যার যেমন বাজেট সে সেই অনুযায়ী কিন্তু পেয়ে যাচ্ছেন।
দশ পিস পনেরোশো টাকা। জি, আর এখানে কিছু কাভার আছে আপনার ইন্ডিয়ান কাভার বলে,
জি জি, এগুলা এগুলা জিপারগুলো একটু দেখি।
চার হাজার টাকা দশ পিস। এই যে জিপার,
এই যে দেখেন, দেখেন একদম হাই কোয়ালিটি।
খুবই ভালো জিপার, নিজস্ব কারিগরদের সেলাই করা, চার হাজার টাকা দশ পিস।
জি চমৎকার। জি
আপনারা যেই কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমি ছবিগুলো পাঠিয়ে দেবো, তারপর চয়েস করে ইনশাল্লাহ জানাবেন।
জি জানাবেন।
এরপরে চার হাজার, চার হাজার, চার হাজার।
চার হাজার, চার হাজার, চার হাজার। কালার তো শেষ নেই, সব কালার তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
কালার শেষ নেই। জি, এক ভিডিওতে আসলে জি অবশ্যই।
এখানে আছে তুর্কি কাভার।
তুর্কি কাভার।
জি, অফার ফেরাজে আপনার ভিডিও আপনার ভিডিও দেখে যে আসবে তুর্কি কাভার ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি করছি, এখন আপনার ভিডিও দেখে যে আসবে ছ হাজার টাকা, দশ পিস ছয় হাজার।
জি জি ছয় হাজার টাকা, দশ পিস ছয় হাজার টাকা। দেখেন তুর্কি কাভারগুলা খুব সুন্দর সুন্দর।
কত সুন্দর তুর্কি কাভার, এরকম মোটা বিট থাকবে,
জি, খুব ভালো সুইং থাকবে এবং জিপারটা থাকবে দেখেন একদম হাই কোয়ালিটির জিপার।
অনেক মোট, আর এরকম এটা থাকবে জিপারটা হাই কোয়ালিটি।
জি, চমৎকার।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা।
জি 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 ছয় হাজার টাকা।
কালারের শেষ নেই, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন।
জি
আর প্রবাসী ভাইদের একটাই কথা ভাই, আপনার টাকা কি করতে আছেন এটা খুব সতর্ক থাকবেন, কারণ এটাই আপনার কারে অর্ডার দিতে আছেন এটা দেখে শুনে তারপর অর্ডার দিবেন।
জি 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 জি
আর আপনি ইনশাল্লাহ ভালো প্রোডাক্টটা নেবেন, আপনার কষ্টের টাকা।
জি অবশ্যই।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা তুর্কি কাভার ছয় হাজার টাকায়, গ্যারান্টি দশ বছরের।
জি জি এগুলা ছয় হাজার টাকা করে। এগুলা গ্যারান্টি আছে, দশ বছরের গ্যারান্টি আছে।
ছয় হাজার, এই যে ফর্মালের ভিতরে
ছয় হাজার। আসলে কালারের শেষ নাই ভিউয়ার্স, দেখেন হিউজ কালার রয়েছে। জি জি
ছয় হাজার টাকা। এখন তো ভাই সবই দেখাইলাম, এখন কিছু কাভার আছে প্যানেল কাপড় বলে, জি প্যানেল কাপড় বলে, এগুলো স্টকে লেটেস্ট, একদম পঁচিশের লেটেস্ট।
জি প্যানেল কাপড়। জি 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 এক ফুলের মধ্যে।
এই যে এক ফুলের ভিতরে
জি এই যে দেখেন প্যানেল কাপড়।
কত সুন্দর
ওয়াও, এগুলো কিন্তু সোফায় ফিটিং করলে অনেক সুন্দর লাগবে।
কালার আছে। এগুলো প্রাইস পড়ে ভাই দশ পিস, এগুলো একটু বেশি কস্টিং পড়ে, এগুলো দশ পিস পড়ে আপনার আট হাজার টাকা, দশ পিস আট হাজার টাকা।
জি আট হাজার টাকা দশ পিস। জি, যাদের বাজেট আছে নিতে পারবেন, বিভিন্ন কালারে আছে, বিভিন্ন ছবি আছে, ওনাদের কাছে নক করলে দেখায় দিবে।
হ্যাঁ, দশ পিস আট হাজার, দশ পিস আট হাজার,
জি এই যে দেখেন দশ পিস আট হাজার টাকা।
একটা কালার
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন, দশ পিস আট হাজার টাকা। জি এই যে দেখেন কত সুন্দর অ্যাস্থেটিক কালার, ওয়াও খুবই সুন্দর।
আট হাজার, আট হাজার। আপনারা কল দিবেন, কাপড়ের শেষ নাই।
জি জি
তারপরে ভাইয়া এখানে কিছু ফোম আছে আপনার রাজকীয় ফোম, এগুলো আপনার চিটাগং ডিজাইন, ইকো ডিজাইন, আমি ভিডিও তো দেখাই দিই।
জি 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 জি
এগুলো যাদের ব্যাক পেন তাদের জন্য খুবই পারফেক্ট, ব্যবহার করে তাহলে ব্যাক পেন থেকে তারা মুক্তি পাবে।
জি ওকে
যেমন একটা ফোম আছে আমার কাছে আক্তার, এখানে লেখা থাকবো আক্তার রয়্যাল, দশ পিস প্রাইস পড়বো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আক্তার। জি জি ওকে
তারপর আছে রয়্যাল দুই হাজার পঁচিশ, এই ফোমটা না বললেই হয়, ফোমটা খুবই ভালো, আমি দেখাই দিই ফোমের যে যে চিটাগং ডিজাইন, এই যে
জি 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 এবং চিটাগাং ডিজাইন না? এই যে দেখেন চিটাগাং ডিজাইন, ওহ দারুণ।
কত সুন্দর,
জি চমৎকার।
ছয় হাজার। এগুলো প্রাইস পড়বো দশ পিস তেরো হাজার পাঁচশো টাকা,
জি তেরো হাজার পাঁচশো টাকা দশ পিস, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
দশ পিস তেরো হাজার, ডেলিভারি চার্জটা ফ্রি।
জি
আর এই এইখান থেকে কিন্তু ছয় ইঞ্চির বেশি মোটা আছে, যে ছয় ইঞ্চির বেশি মোটা, দুই হাজার পঁচিশ, এটার গ্যারান্টি আছে আপনার একশো বছরের মাশাল্লাহ।
জি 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 মাশাআল্লাহ।
এগুলো রাবার ফোম, তেরো হাজার পাঁচশো টাকা,
জি চমৎকার।
জি
তারপর আছে আপনার বসুন্ধরা
জি
বারো হাজার পাঁচশো টাকা। আর যেটা ইউকে ডিজাইন, এটা একটু ভিন্ন ধরনের ডিজাইন।
বারো হাজার পাঁচশো। জি জি এটা দেখেন স্মুথ একটা ডিজাইন, ঢাকা ডিজাইন বলে কেউ, ইউকে ডিজাইন বলে, যাই হোক।
এই যে জি, খুব সিম্পল, কিন্তু সিম্পলের ভিতরে গর্জিয়াস।
জি জি
এটার দাম পড়ে বারো হাজার পাঁচশো টাকা।
ওকে
আর এটা যদি কাপড় লাগে, মানে কাভারটা যদি লাগে, কাভারটার দাম আসবে আপনার দশ হাজার পাঁচশো টাকা সর্বোচ্চ কাপড় দিয়া।
ওকে জি
তা ভিডিওটা আমি বড় নাই করলাম।
জি এছাড়াও যাদের কুশন কাভার,
জি জি, কুশন লাগবে, টি টেবিল লাগবে, সাইড টেবিল লাগবে, সবই।
জি
যেমন আমার হাতে যে
জি
এগুলো বলে ম্যাট কাভার, কাভার লাগলে তো অবশ্যই এটি লাগে।
জি জি
এটা কোরিয়ান ম্যাট কাভার বলে।
জি
এই যে আপনি যে কোনো কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
জি
পাঁচটা কুশন কাভার থাকবো, পাঁচটা রুমাল থাকবো।
জি জি
এটা হলো বড় টি টেবিলটা।
বড় টি টেবিল থাকবে।
এই যে কোনো কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
জি ওকে
এইগুলো আঠারো পিস টোটালে, সেটার ভিতর থাকে আঠারো পিস কুশন সহ, পাঁচটা কুশন, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল আর পাঁচটা বালিশ, টোটাল আঠারো পিস চার হাজার পাঁচশো টাকায়।
কুশন সহ, কুশন বালিশ সহ। জি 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 চার হাজার পাঁচশো টাকা।
জি, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, তাহলে আমি কালারগুলো পাঠাই দেবো।
জি ওকে ভাই, অর্ডার করার সিস্টেমটা বলে দিন।
আর অর্ডার করার সিস্টেমটা ভাই, আপনারা যে কোনো যে কোনো জায়গায় বৈশা অর্ডার দিতে পারবেন। আর মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের, অগ্রিম টাকা কিছু হলে দেবেন, অথবা মাল পাওয়ার পর দিলেও হবে।
জি জি
আর টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো যে কোনো জায়গায় আমরা মাল পাঠাইতে পারি।
Delivery charge free, home delivery.
delivery charge একদম Free, home delivery.
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, বিক্রমপুর বেডিং হাউস আমি অনেক ভিডিও করেছি, একটা অথেন্টিক প্রতিষ্ঠান যাদের কাছ থেকে আপনারা কিনা খুব ভালো মানের ফোম এবং ফোম কাভার একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং কোনো ধরনের প্রতারণার সুযোগ নাই। ভিডিও কল দিবেন, প্রতিষ্ঠান দেখবেন, ভাইয়াকে দেখবেন, নো টেনশন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।